ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
ওয়াজের জগত, ওয়াজ মাহফিলের জগত আমরা আসিফ হুজুরের মতো এত হাসি খুশি আর এত মিশুক বক্তা খুব কমই পাওয়া যায় ভাই। আমরা আসিফ হুজুরে এই কদিন আগেও দেখুন বিএনপির লইয়া কত সুন্দর সুন্দর মিষ্টি ভাষার বক্তব্য দিয়েছে।
ইশারায় ইঙ্গিতে বুঝাচ্ছি আপনি দাঁড়িপাল্লায় ভোট দেন, আমি জামাত ইসলামকে প্রমোট করছি, দাঁড়িপাল্লার কথা বলছি, কথাটা বুঝবেন, মাইন্ডে নেবেন না। এখন যেহেতু আমি দলের নাম বলেছি, মার্কার নাম বলেছি, এটা যিনি বিএনপির নেতা আছেন ওটা ওনার গায়ে লাগবে, এটাই স্বাভাবিক। এখন নেতা সাহেব যে বলছে আপনি এই কথা বলবেন না, আপনি দলের কথা বাদ দেন, রাজনীতি বাদ দেন, ওইটা বলেন সেইটা বলেন, এই কথাটা হাইলাইট করা হচ্ছে কি হিসেবে? লেখা হচ্ছে বিএনপি নেতার তাফসির মাহফিলে অ্যাটাক। আসলে এটা কোরআন নিয়ে মারামারি না, মারামারি হচ্ছে রাজনৈতিক মারামারি। এটা এটা আপনাকে বুঝতে হবে।
কথায় আছে ঘুমন্ত সিংহর লেজ দি খান খাজানি উচিত নাই। দেখুন কি দরকার আছিল আমরা আসিফ হুজুরে লইয়া আসিফ হুজুরের মাহফিল ওই ধরনের একটা হট্টগোল বাদাইবার। আমরা ঘুমন্ত সিংহ এখন তাই জাগ্রত ইয়া কি ধরনের হুঙ্কার দিবা একটু দেখি।
ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহি ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দিবে। বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। নব্বই ভাগ মুসলমানের দেশ এটা। আগস্টের পর দেশটা স্বাধীন করেছি।